সকল পশু পাখির ভাষা বুঝতেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে একদিন একটি পেঁচা এসে সালাম দিল। তখন তিনি সালামের উত্তর দিয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, তোমরা সব সময় একা একা থাকো কেন? তখন পেঁচা বলল, মরার পরে একাই থাকতে হবে, এজন্য একা একাই বসে থাকি। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, তোমরা পানি পান করো না কেন? তখন সে বলল, হযরত নূহের কওমকে পানিতে ডুবিয়ে মারা হয়েছিল তাই। এরপর হযরত সুলাইমান জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা জনবসতিতে না থেকে খালি জায়গায় থাকো কেন? পেঁচা উত্তরে বলল, এখানে বসে আমরা বলতে থাকি, কোথায় তারা যারা একদিন এখানে ছিল? হযরত সুলাইমান আবার জিজ্ঞেস করলেন, তোমরা দিনের বেলায় কেন বাহির হও না? তখন সে বলল, দিনের বেলায় মানুষ একে অন্যের প্রতি অন্যায় অবিচার করে বলে। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমরা সারাদিন ডাকাডাকি করে কি বলো? তখন পেঁচা বলল, আমরা বলতে থাকি, হে অলস লোকেরা, তোমরা সাবধান হও আর কবর পথের সম্বল তৈরি করো। এরপর হযরত সুলাইমান বললেন, পাখিদের মধ্যে পেঁচার চাইতে কল্যাণকর প্রাণী নেই, আর মানুষ ভাবে তার চাইতে নিকৃষ্ট প্রাণী নেই।